আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ ছিল এরপর বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়ায় এর বিরুদ্ধে বাংলাদেশিকে পিটিএ হত্যার অভিযোগ ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর সীমান্তে এর বিরুদ্ধে মুরাদুর রহমান মুন্না নামে এক যুবককে পিটিএ হত্যার অভিযোগ করেছে নিহতের স্বজনেরা এরপর জানিয়ে দিব চলতি বছর বাংলাদেশকে এক বিলিয়ন ডলার ঋণ দেবে এনডিবি বিশ্বের উদীয়মান অর্থনীতি দেশগুলোর জোট ব্রিক্স প্রতিষ্ঠিত সাংহাই ভিত্তিক বহুপাক্ষিক ঋণদাতা প্রতিষ্ঠান নিউ ডেভেলপমেন্ট ব্যাংককের এনডিবি চলতি বছর বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা রয়েছে এদিকে শিগগিরই সাড়ে পাঁচ লাখ রোহিঙ্গার নাম যাচাই বাচাই শুরু করবে মিয়ানমার ডক্টর খলিলুর রহমান আগামী দুই বছরে চেয়ারম্যান হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুস বিমসটিকে আরও কার্যকর ও গতিশীল করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান দিব বিচারপতি নাইমা হায়দারের বেপরোয়া দুর্নীতি আলোচিত বিচারপতি নাইমা হায়দারের বিরুদ্ধে দলীয় আনুগত্য ঘুষ দুর্নীতি অনৈতিকতা ও ফরমাইশি রায়ের অভিযোগের তদন্ত করছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল এদিকে সাবেক এমপি মোর্শেদ আলম গ্রেপ্তার সাবেক এমপি ও বেঙ্গল গ্রুপ চেয়ারম্যান মোরশেদ আলমকে গ্রেপ্তার করা হয়েছে মঙ্গলবার আটই এপ্রিল রাতে রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি এবং সর্বশেষ জানিয়ে দিব চীনা পণ্যে ট্রাম্পের একশো চার শতাংশ শুল্ক কার্যকর আজ থেকেই হোয়াইট হাউস বেশ কিছু চীনা পণ্যের উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপ করা একশো চার শতাংশ আমদানি শুল্ক বুধবার এপ্রিল থেকে কার্যকর হবে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিথ মঙ্গলবার এক ব্রিফিং এ একথা জানান দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন জানি দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত ব্রাহ্মণবাড়িয়ায় বিএসএফ এর বিরুদ্ধে বাংলাদেশিকে পিটিয়ে হত্যার অভিযোগ ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর সীমান্তে বিএসএফ এর বিরুদ্ধে মুরাদুর রহমান মুন্না নামে এক যুবককে পিটিয়া হত্যার অভিযোগ করেছে নিহতের স্বজনরা মঙ্গলবার নয় এপ্রিল সন্ধ্যায় উপজেলার পাহাড়পুর ইউনিয়নের সেজামোড়া সীমান্তে জিরো পয়েন্টে এ ঘটনা ঘটে নিহত মুন্না ওই গ্রামের মৃত ফজলুর রহমানের ছেলে তার ময়না ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালের মর্গে রাখা হয় নিহতের পরিবার অভিযোগ করে বলেন বিকেলের দিকে মন্না তার ধানি জমি দেখতে সেজামোড়া সীমান্তের কাছে যান এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কয়েকজন তাকে ধরে নিয়ে যায় পরে তাকে পিটিয়ে গুরুতর আহত করে বাংলাদেশ সীমান্তে ফেলে রেখে চলে যায় পরে বিজিবি সদস্যরা তাকে আহত অবস্থায় উদ্ধার করে পরিবারের কাছে পৌঁছে দেয় এ সময় তাকে গুরুতর অবস্থায় ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে তারা এ ঘটনায় সরকারের কাছে বিচার দাবি করেছেন ব্রাহ্মণবাড়িয়ায় দুইশ পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের চিকিৎসক ডাক্তার আরাফাত বলেন হাসপাতালে আনার পর তার শারীরিক পরীক্ষা নিরীক্ষা শেষে মৃত ঘোষণা করা হয় তার মরদেহ ময়না তদন্তের জন্য হাসপাতালে মর্গে রাখা হয়েছে সরাইল পঁচিশ বিজেপির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ফারাও মোহাম্মদ ইমতিয়াজ বলেন যতটুকু খবর পেয়েছি মুরাদ নামে একজন অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেছিল। সে কি কারণে সীমান্ত অতিক্রম করেছিল, বিএসএফ তাকে ধরেছে কিনা না অন্য কেউ মেরেছে তা এখনো জানা যায়নি। ঘটনাটি তদন্ত চলছে। বিজেপির টহল টিমের বরাত দিয়ে তিনি আরও বলেন, মুরাদ ভারতে অবৈধভাবে প্রবেশের পর সুস্থভাবে ফিরে এসেছিল। তখন তাকে দেখতে পেয়ে স্থানীয় একজনের মাধ্যমে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। বিএসএফ সাথে কথা বলে আরো বিস্তারিত জানার চেষ্টা চলছে চলতি বছর বাংলাদেশকে এক বিলিয়ন ডলার ঋণ দেবে এনডিবি বিশ্বের উদীয়মান অর্থনীতির দেশগুলোর জোট ব্রিকস প্রতিষ্ঠিত সাংহাই ভিত্তিক বহুপাক্ষিক ঋণদাতা প্রতিষ্ঠান নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের এনডিবি চলিত বছর বাংলাদেশের উন্নয়ন প্রকল্পে এক বিলিয়ন মার্কিন ডলার ঋণ দেওয়ার পরিকল্পনা রয়েছে এনডিবির ভাইস প্রেসিডেন্ট ব্লাদিমের কাসব্যাকপ জানান এক্সপেন্ডেড ঢাকা সিটি ওয়াটার সাপ্লাই রেজিল ট্রিলিয়নটার প্রকল্প বাস্তবায়নের জন্য ৩২০ মিলিয়ন মার্কিন ডলার অনুমোদন করা হয়েছে তবে বাংলাদেশের উন্নয়ন চাহিদার কথা মাথায় রেখে এবছর তারা এই অর্থায়ন পরিমাণ তিন গুণেরও বেশি করতে চায় মঙ্গলবার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুসের সঙ্গে সাক্ষাৎকালে বলদিমের কাজ কেভোক একথা বলেন প্রধান উপদেষ্টা নতুন এই বহুপাক্ষিক ঋণদাতা প্রতিষ্ঠা সাধুবাদ জানিয়েছেন বলে ভূমিকাকে এটি বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে উল্লেখযোগ্য অবদান রাখতে পারে কাসবেক বলেন বাংলাদেশের গ্যাস খাতের অবকাঠামোগত উন্নয়নে বড় ধরনের সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও রয়েছে এনডিবির তিনি আরো বলেন দেশের বেসরকারি খাতে সক্ষমতা বাড়াতে ব্যাংকটি উল্লেখযোগ্য পরিমাণে ঋণ দিতে আগ্রহী বাংলাদেশের প্রধান উপদেষ্টা জোর দেন আবাসন সহ সামাজিক অবকাঠামোতে ঋণ দেওয়ার পর বিশেষ করে দেশের বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলে কর্মরত হাজার হাজার শ্রমিকের জন্য কাজ বলেন এনডিবি এখন বহুমুদ্রায় ঋণ কার্যক্রম চালু করেছে যা বাংলাদেশের জন্য উপকারী হবে বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকি বলেন এনডিবির উচিত বাংলাদেশের জন্য কান্ট্রিজ এসে প্রোগ্রাম চালু করা যাতে করে তাদের অর্থায়ন দেশের উন্নয়ন আগ্র অধিকারের সঙ্গে সংহতি পায় বৈঠকে অনন্যের মধ্যে বিটির নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসটিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোরশেদ উপস্থিত ছিলেন শিগগিরই সাড়ে পাঁচ লাখ রোহিঙ্গার নাম যাচাই বাছাই শুরু করবে মিয়ানমার ডক্টর খলিলুর রহমান আগামী দুই বছরের চেয়ারম্যান হিসেবে ডক্টর মোহাম্মদ ইনুসের বিমসটিকে আরও কার্যালয় ও ক গতিশীল করতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান এছাড়া মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে কক্সবাজারে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে এক লাখ আশি হাজারকে দেশটিতে ফিরিয়ে দিতে পারলে সময় লাগবে বলে জানান তিনি মঙ্গলবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন ডক্টর খলিলুর রহমান তিনি বলেন আগামী দুই বছরের জন্য বিমস বিমস্টেকে চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন প্রধান উপদেষ্টা তিনি বিমস্টেকে চেয়ারম্যানের দায়িত্ব পালনকালে সমুদ্রপথে আঞ্চলিক যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে সবাই উপকৃত হবে বিমস্টেকের সদর দপ্তর বর্তমানে ঢাকায় অবস্থিত আমরা আশাবাদী যেসব দেশ মিলে আমরা একসঙ্গে কাজ করতে পারব বিমস্টেক সদস্য দেশগুলোর মধ্যে বহুল আলোচিত মুক্ত বাণিজ্য চুক্তির এফটিএ বিষয়ে অগ্রগতি হয়নি উল্লেখ করে ডক্টর খলিলুর রহমান বলেন তবে ঢাকা এই প্রক্রিয়া ত্বরান্বিত করার উদ্যোগ নেবে সম্মেলনের সময় সদস্য দেশগুলোর মধ্যে সামুদ্রিক পরিবহন সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলেও জানান তিনি প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ বলেন আমরা আশা করছি যে সামুদ্রিক পরিবহন বন্দর ব্যবস্থাপনা এবং আঞ্চলিক সহযোগিতা জোরদার হবে বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের বিমস্টেক চেয়ারম্যানশিপ গ্রহণ করেছে বাংলাদেশ মিয়ানমার কর্তৃপক্ষ শিগগিরই সাড়ে পাঁচ লাখ রোহিঙ্গার নাম যাচাই বাঁচাই শুরু করবে বলে জানিয়ে ডক্টর খলিলুর রহমান জানান তিনি ব্যাংককে অনুষ্ঠিত ষষ্ঠ বিমোস্টেক সম্মেলনের ফাঁকে মিয়ানমারের উপ প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী উ শিউ এর সঙ্গে বৈঠক করেছেন বিচারপতি নাইমা হায়দারের বেপরিয়া দুর্নীতি আলোচিত বিচারপতি নাইমা হায়দারের বিরুদ্ধে দলীয় আনুগত্য ঘুষ দুর্নীতি অনৈতিকতা ও ফার্মাইসি রায়ের অভিযোগের তদন্ত করছে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল সরকারি সম্পত্তির হাতবদল থেকে শুরু করে তার বিদেশে সম্পদ গড়ানো প্রশ্ন উঠেছে আইনজীবীদের দাবি এসব অভিযোগে দ্রুত তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি বিচারপতি নাইমা হায়দার উনিশশো সালে আওয়ামী লীগ দলের প্রেসিডেন্ট প্রাপ্ বিচারপতি বদরুল হায়দার চৌধুরীর মেয়ে জুলাই আগস্ট বিপ্লবে ফ্যাসিস্ট হাসিনা পতনের পরিবর্তে যে কয়জন বিচারপতিকে কার্য থেকে বিরত রাখা হয়েছে তার মধ্যে অন্যতম তিনি আমার দেশের অনুসন্ধানে তার বিতর্কিত কর্মকাণ্ডগুলো উঠে এসেছে উল্লেখ্য নাইমা হায়দা দুই হাজার নয় সালের তিরিশে জুন হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ পান এবং দুই হাজার এগারো সালের তিরিশে জুন একই বিভাগের নিয়মিত বিচারক হন আওয়ামী কোর্টের বিচারপতি আওয়ামী লীগের অত্যন্ত বিশ্বস্ত হিসেবে পরিচিত ছিলেন নাইমা হায়দারের বাবা বদরুল হায়দার চৌধুরী প্রধান বিচারপতি হিসেবে অবসরের পর তাকে আওয়ামী লীগ প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয় বিচারপতি নিয়োগ পার এটি ছিল প্রধান কারণ নব্বই এর গণ অভ্যুত্থানে এরশাদের পতনের পর উনিশশো সালের আটই অক্টোবর বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত অনুষ্ঠিত হন সংসদীয় ব্যবস্থায় ফেরার পর এটি ছিল তার প্রথম নির্বাচন বিএনপি আব্দুর রহমান বিশ্বাসকে প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করেছিল আর বিচারপতি বটুল হায়দার চৌধুরী বিএনপির প্রার্থী আব্দুর রহমান বিশ্বাসের কাছে বিপুল ভোটে পরাজিত হন এটি ছিল বাংলাদেশের সর্বশেষ প্রতিদ্বন্দ্বিতামূলক রাষ্ট্রপতি নির্বাচন বিচারকদের উদ্দেশ্যে সুপ্রিম কোর্টে আইনজীবী সভাপতি বলেন আপনার রাজনৈতিক চিন্তা বিশ্বাস ও মানসিকতা থাকতে পারে কিন্তু যে মুহূর্তে বিচারকের শপথ নেবেন সেই মুহূর্ত থেকে বিচারকের দায়িত্ব পালন করবেন আপনি দায়িত্বশীল হবেন কারণ আপনি তো সুপ্রিম কোর্টের বিচারপতি তিনিো বলেন বিগত পনেরো থেকে ষোলো বছর আওয়ামী লীগের সরকার সুপ্রিম কোর্টের যে ইজ্জত মর্যাদা নষ্ট করেছে তা কাবার করতে অনেক সময় লাগবে